শুক্রবারের দিন মানে আমার কাছে স্পেশাল কিছু, ঘরে স্পেশাল কিছু রান্না করতেই হবে। সেটা পোলাও, রোস্ট অথবা কাচ্চি বিরিয়ানি যেটাই হোক, মানে রান্না করতেই হবে, না হলে আমার কাছে ভালো লাগে না। তো আজকে রান্না করব কাচ্চি, মুরগির কাচ্চি বিরিয়ানি। তার জন্য আমি বাসমতি চালটাকে বেছে নিয়েছি, যেহেতু সবসময় পোলাও চাল দিয়ে করা হয়, আজকে ভিন্ন কিছু।
এই তো
আমি চিকেনটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আমি সব কিছু মশলা টশলা দিয়ে ভালো করে রান্না করে এই তো গরম পানি বসিয়ে দিয়েছি।
তারপর
এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে একটু কেওড়া জল দিয়ে দিব। যেহেতু বাসমতি চালে কোনো স্মেলই থাকে না আলাদা, তাই আমি এখানে কেওড়া জল ইউজ করেছি। আর একটু তো আমি একটু জাফরান ভিজিয়ে রাখবো। এই তো পানিটা ভালো করে ফুটে আসলে এখানে আমি বাসমতি চালগুলো দিয়ে দিব। এটা প্রথমে কুক করে নিতে হবে। 70% সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এটা নামিয়ে নেব। আর সবসময় তো পোলাও চাল দিয়ে করা হয়, তাই আজকে ভাবলাম বাসমতি চাল দিয়ে করি, ভিন্ন কিছু ট্রাই করা দরকার আছে। আর এই তো আমি এখানে তেল দিয়ে দিলাম, তাহলে একটার সাথে একটা লেগে থাকবে না, ঝরঝরে হবে। কিছুক্ষণ আমি এটা ঢেকে রাখবো, চালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নিব। এই তো দেখেন 70% আমার কুক হয়ে গিয়েছে। আর চালটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, মানে এত লম্বা লম্বা হয় চালটা, দেখতেও অনেক সুন্দর লাগে। তারপরে এই তো এখন আমি এখানে লেয়ার দিয়ে দিব। আমি প্রথমে চিকেনটাকে ভালো করে সাজিয়ে নিব এখানে, তারপর আমি একে একে করে তিনটা লেয়ার দিয়ে দিব। এই তো আমি ভাতটাকে সুন্দর করে দিয়ে দিব। আর আমার কাচ্চি রান্নার মধ্যে আমার এই জিনিসটাই অনেক ভালো লাগে, লেয়ার দিতে আমার অনেক ভালো লাগে। আর এখানে যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে, তারপর আমি একটু ফুড কালার অ্যাড করেছি, তাহলে দেখতে কালারটা অনেক সুন্দর হয়। একে একে আমি তিনটা লেয়ারই দিয়ে দিব। আর বাসমতি চালের ভাতগুলো এত সুন্দর লাগে, মানে দেখতেই তো অনেক সুন্দর লাগে। আর এই তো এখানে লেয়ার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ভাতগুলো দিয়ে দিলেই তিনটা লেয়ারই কমপ্লিট হয়ে যাবে। কাচ্চি কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এই তো এখানে কমপ্লিট হয়ে গেল। এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর আমি 20 মিনিটের মধ্যে ঢেকে রাখবো। অল্প আছে, এটা 20 মিনিটের মধ্যে ঢেকে রাখতে হবে, কোনো হাওয়া যাতে বের হয়ে না যায়। তাই আমি এখানে একটা লং দিয়ে দিয়েছি। এই তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও অনেক মজা হয়েছে। কার কার কাছে ভালো লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপুরা। আর কে কে কাচ্চি খেতে পছন্দ করেন? সবসময় তো কাচ্চি যেমন আমরা গরু বা খাসি দিয়ে রান্না করি, আজকে একটু ভিন্ন কিছু দিয়ে রান্না করলাম। আজকে চিকেন দিয়ে রান্না করলাম, কিন্তু স্বাদটা কিন্তু খাসির মতোই হয়েছে। আর শুক্রবারের দিনটা আমার অন্য সব দিন থেকে একটু স্পেশালি মনে হয়, মানে এই দিনটাতে আমার ভালো মন্দ সব রান্না করতেই হবে, সেটা যেই হোক ভালো কিছুই থাকতে হবে, সারা সপ্তাহে যেটাই না করি। শুক্রবার দিনটা আমার ঈদের মতোই মনে হয়। আর এই তো আমার কাচ্চির ফাইনাল লুক কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।